প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে সূচক কি অবস্থায় আছে এবং কত দূর কমতে পারে, এই নেগেটিভ ট্রেন্ডটা কোন জায়গায় যেয়ে শেষ হবে, এটা আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে দেখার চেষ্টা করব এবং নর্মালি অ্যানালাইসিস দিয়ে ক্যান্ডেল অনুযায়ী কতটুকু কমতে পারে, কোথা থেকে সাপোর্ট পেতে পারে, সেই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব এবং এই নেগেটিভ মার্কেটে যে স্টকগুলি পতন কমিয়েছে এবং পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে সে সকল কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা দেখেন তাহলে ওই স্টকগুলি সম্পর্কে জানতে পারবেন এবং যদি কারো সেই স্টক উপরে কেনা থাকে তাহলে এভারেজ করবেন কি করবেন না অথবা নতুন এন্ট্রি নেবেন কি নেবেন না, সে ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন। তবে ভিডিও দেখে হুমড়ি খেয়ে পড়ার আসলে কিছু নাই, অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে অনেক কৌশল অবলম্বন করে কিনতে হবে। সেই বিষয়গুলি অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে আপনাকে বের করে নিতে হবে। তাহলে সূচক দিয়ে যদি আলোচনা শুরু করি, তার আগে আমরা ডিএসইএক্স এর যে হোম পেজ সেখানে আসি। এই জায়গাটা একটু দেখি যে আজকে যে লেনদেনটা হয়েছে 760 কোটি 65 লক্ষ টাকা, যেটা গত দিনের থেকে প্রায় 53 কোটি টাকার মতো বেশি। তবুও আজকে সূচক 57.04 পয়েন্ট কমে সূচকের অবস্থান 5351.3-এ, অর্থাৎ 57 পয়েন্ট সূচক কমেছে। আজকে পজিটিভ ছিল 108টা স্টক এবং নেগেটিভ ছিল 243টা স্টক, অপরিবর্তিত ছিল 42টা স্টক। তাহলে সেক্টর ওয়াইজ আমরা গেইনারটা দেখি, যেটা প্রতিদিনই আমরা দেখি। আজকে গেইনারের তালিকায় কিন্তু টেক্সটাইল 1 নম্বরে চলে এসেছে এবং মানি ফ্লো গ্রাজুয়ালি কিন্তু টেক্সটাইল সেক্টরে বাড়ছে। এটা টেক্সটাইল সেক্টর আজকে 2 নম্বরে, ফার্মাসিউটিক্যাল সেক্টর আজকে 1 নম্বরে মানি ফ্লোর ইন্ডেক্সে, আর ইঞ্জিনিয়ারিং সেক্টর হচ্ছে গেইনারের তালিকায় 2 নম্বরে। তাহলে টেক্সটাইল সেক্টর প্রথমের দিকে আসছে। মার্কেট পজিটিভ হলেই কিন্তু এই টেক্সটাইল সেক্টরের ভালো একটা আপ ট্রেন্ড আমরা দেখতে পাবো। আমি সূচকে যাই, দেখি সূচক কি অবস্থায় আছে এবং সূচক আমাদেরকে কি ইঙ্গিতটা দিচ্ছে। এখানে দেখেন আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এইটা একটা স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল এবং মুভিং এভারেজের যে ভ্যালু ছিল সেটা ভেঙ্গে সূচক নিচে চলে এসেছে। তার মানে মার্কেট কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিয়েছে। এই অবস্থায় মার্কেট থেকে প্রফিট টেক করাটা অর্থাৎ লাভ বের করাটা একটু কঠিন হয়। কেন? এই যে এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন, গত 25 জুন 2025 যখন মার্কেট বাই সিগন্যাল দিল, তারপরে ম্যাক্সিমাম স্টক কিন্তু 5%, 10%, 15%, 20% এভাবে করে করে এক একটা এক এক রকম পার্সেন্টেজে কিন্তু বেড়েছে। তাহলে মার্কেট যদি বাই সিগন্যালে থাকে, যখন বাই সিগন্যাল দিয়েছিল 25 জুন, তারপরে মার্কেট কিন্তু ব্যবসা দিয়েছে। এখন কিন্তু মার্কেট খুব লিমিটেড কিছু স্টকে ব্যবসা দিবে। সেক্ষেত্রে যখন মার্কেট নেগেটিভ থাকে সে সময় কিন্তু লো পেইডগুলা প্লে করে। তাহলে এখনো যে লো পেইড স্টকগুলা বাড়েনি সেগুলা যদি দেখে বুঝে এন্ট্রি নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু লো পেডগুলো ভালো করবে এবং অল্প কিছু গেইন লো পেড থেকে বের করা যেতে পারে। কিন্তু ওভারঅল মার্কেট যেহেতু সেল সিগন্যাল এখানে দিয়েছে, এই ক্যান্ডেলটা যদি আপনারা দেখেন, একটু বড় করে যদি আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। সেল সিনারিও ক্রিয়েট করেছে মার্কেট, তাহলে মুভিং অ্যাভারেজের ভ্যালু ছিল 5377 আর আজকে ক্লোজিং করেছে 5351। বিষয়টা এরকম না যে মার্কেট এখান থেকে রিভার্স করবে না, মার্কেট এখান থেকে কিন্তু আগামীকাল রিভার্স করতে পারে, সেল সিগন্যাল দিয়ে আবারও বাই সিগন্যালে মার্কেট চলে যেতে পারে, এরকম অনেক সময় যায়। তবে ম্যাক্সিমাম স্টকের প্রাইস কিন্তু বাড়তে হবে, না বাড়লে এখানে মার্কেট বাই সিগন্যাল দিতে পারবে না। যেহেতু কমছে, তাহলে বাই সেল সিগন্যাল যখন মার্কেট দেয় তখন এখান থেকে আরও কিছুটা নিচে নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে নিচে নামলে কতটুকু নামতে পারে সেইটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে আমাদেরকে কমপক্ষে এক বছরের সূচকের যে চলার পাথ ছিল সেইটা আমাদেরকে দেখতে হবে। আমি এক বছরের সূচকের যে চলার পাথ সেই জায়গায় আসলাম। এখানে দেখেন যে সূচক যখন এই ডাউন ট্রেন্ডে আসলো, অক্টোবরে যখন সর্বনিম্ন একটা লেভেল এসেছিল 4900, এইখান থেকে যখন পজিটিভ হলো তখন তার হাইটা ছিল 5407-8, এই দিকটা, এইটা ব্রেক করে মার্কেট কিন্তু উপরে গিয়েছিল। এখন যেটা হয়, যেটা ব্রেক করেছে সেখান থেকে সাপোর্ট নেয়ার কথা বা সচরাচর নেয়, কিন্তু যেহেতু মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে মার্কেট নিচে চলে এসেছে এবং যে জায়গাটা ব্রেক করেছিল 5400 তার নিচে চলে এসেছে 5351-তে, তাহলে আরও একটু নিচে আসতে পারে মার্কেট। সেক্ষেত্রে মার্কেটের সাপোর্ট লেভেল হতে পারে 5291 উপরে আর নিচে 5100। এই লেভেলটা মোটামুটি আপনারা মোটা দাগে জেনে রাখতে পারেন বা খেয়াল রাখতে পারেন। এবারে আমি দেখাবো যে ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী মার্কেটের সাপোর্ট কোথায়। আমি রিসেন্ট যে মার্কেটের লো ছিল এবং রিসেন্ট যে মার্কেটের হাই ছিল সেটা বরাবর ফিবোনাচি রিট্রেসমেন্টটা ড্রয়িং করলাম। এখন এই ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী মার্কেটের সাপোর্ট কোথায় কোথায় আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখন যে ইন্ডেক্সের অবস্থান সেটা বললাম যে 5351-তে, তাহলে প্রথম সাপোর্ট কিন্তু আছে 5335.4-এ ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী 5335। তাহলে 5335-এর নিচে যদি মার্কেট নেমে যায় তাহলে ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী 5192.9, অর্থাৎ 5190 বা 92, এই জায়গাটা মার্কেটের ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী পরবর্তী সাপোর্ট। তার পরবর্তী সাপোর্টে আমরা না যাই, আমরা চাই না যে মার্কেট এতটা নেমে যাক, চাই যে 5335 থেকে অর্থাৎ আগামীকালই মার্কেট রিভার্স করুক এবং আগামীকাল বাই সিগন্যাল দিক। কিন্তু এই টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী সাপোর্টের কথা বলেছি এবং ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী আমি একটা সাপোর্ট দেখানোর চেষ্টা করেছি। ফিবোনাচি রিট্রেসমেন্ট যে সাপোর্ট দেখাচ্ছে সেইটা ফিবোনাচি অনুযায়ী যে সাপোর্ট সেটা 5335 এবং 5191। তাহলে মোটা দাগে ধরে নিতে পারেন যে 5330 থেকে 190, এই জায়গাটা ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী মার্কেটের একটা বড় ধরনের সাপোর্ট লেভেল, এখান থেকে ঘুরে যাবে। তবে আগামী কালই যদি মার্কেট রিভার্স করে ঘুরে যায়, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ চাই যে ঘুরে যাক। এখন মার্কেটে আজকে যে সকল স্টক গেইনারের তালিকায় ছিল এইটা যদি আমরা একটু দেখি, তাহলে এখানে খেয়াল করেন যে Apex tannery, Style Craft, Anwar galvanising, Rahim Tex, Standard Ceramic, Apex Food, Aramid, BT Autocars, YPL, AMCL, Pran, Apex Food, Tamizuddin Textile, Sonali Ash, Legacy Food, Deshbandhu, Orion Infusion, Salvo Chemical, Samorita হাসপাতাল, সিনো বাংলা, এনভয় টেক্সটাইল। আমি অনেকগুলি বললাম, এটা বলার কারণ হচ্ছে এখানে যে স্টকগুলির নাম আমি বলেছি তার মধ্যে ম্যাক্সিমাম স্টক কিন্তু লো পেইড স্টক। আমি ভিডিওর শুরুতে বলেছি যে মার্কেট যখন কারেকশনে থাকে তখন কিন্তু লো পেইডগুলা প্লে করে। তাহলে যে সকল লো পেইড স্টক এখনো খুব বেশি বাড়েনি অথবা রেজিস্ট্যান্স থেকে অনেক দূরে আছে, সেগুলা বুঝে যদি এন্ট্রি নেওয়া যায় তাহলে এই নেগেটিভ মার্কেটেও কিছু প্রফিট বের করা যাবে। সেক্ষেত্রে আপনারা জেনে বুঝে যদি সেভাবে স্টক সিলেকশন করতে পারেন তাহলে কিছু প্রফিট বের করা যেতে পারে। তাহলে আমি আপনাদের বলেছি যে যে সকল স্টক এই নেগেটিভ মার্কেটে পতন থামিয়েছে এবং বাড়ার ইঙ্গিত দিয়েছে সে ধরনের কয়েকটা স্টক আমি শুধু দেখাবো, ওই স্টকগুলিও আপনারা বিবেচনা রাখতে পারেন। তবে অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা সেখানে খাটাতে হবে, কিভাবে কিনবেন তার একটা প্ল্যান করতে হবে। পোর্টফোলিওতে যদি 1 লাখ টাকা থাকে, সেই স্টকটা যদি 1000 কেনার মতো ক্যাপাবিলিটি থাকে তাহলে মিনিমাম আপনি 3 ধাপে কিনবেন এরকমভাবে। এটা আমি মনে করি আপনি আপনারটার মতো করে আপনি আপনার পোর্টফোলিওর চিন্তাটা করবেন। তাহলে আমি বলেছি যে আজকে যে স্টকগুলি পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে সেগুলি আমি একটু দেখাবো। 17টা স্টক আজকে পরবর্তী দিনে বাড়বে এ ধরনের ইঙ্গিত দিয়েছে। এখান থেকে আমি কয়েকটা যদি একটু দেখি, তাহলে সিরিয়ালি যদি আমি আসি তাহলে এখানে আপনারা দেখেন যে একমি পেস্টিসাইড, যে সকল স্টকগুলি পতন থামিয়েছে এবং আগামী দিনে বাড়ার ইঙ্গিত দিয়েছে সেই তালিকায় আসলাম। এখানে টোটাল 17টা স্টক আছে। আমি নামগুলি যদি একটু বলি, Acme Pesticide Limited, MB Pharma, ANLIMAYARN, Bangladesh Submarine Cables PLC, DSSL, HRTEX, JMI Hospital, KTL, মেঘনা Cement, Mozaffar Hossain Spinning, Monno Fabrics, NTC, Star Adhesive Limited, এটা pharmaceuticals SME stock, Samata Leather, Sharp Industries textile সেক্টরের, Sonargaon Textile, Takaful Islamic Insurance Limited. এই 17টা স্টক বাড়ার ইঙ্গিত দিয়েছে। এখন চার্টগত দিক থেকে এই স্টকগুলি কিভাবে আছে, কতটুকু কারেকশন হওয়ার পরে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল সেটা যদি আমরা একটু দেখি। প্রথমে আমি আসলাম একমি পেস্টিসাইড লিমিটেডে। এই স্টকটা কিন্তু আর নিচের দিকে আসতে চাচ্ছে না, নিচের দিকে আসবে না এরকম না, নিচের দিকে আসলে হয়তো আরও 1 টাকা কমে যেতে পারে, তবে এইখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত সে দিয়েছে। আজকে খুব বেশি যে ভলিউম হয়েছে তা না, কিন্তু প্রাইসটা গত দিনের থেকে উপরে ক্লোজিং করতে সক্ষম হয়েছে। এরপরে আনলিমা ইয়ার্ন, এই স্টকটায় আমি আসলাম। আনলিমা ইয়ার্নও কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিতটা দিয়েছে। এরপরে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি, এই স্টকটা অনেকটাই বেড়ে যাওয়ার পরে 2 দিন কমে আজকে কি পরবর্তী দিনে বাড়ার ইঙ্গিত দিয়েছে। দেখা যাক আগামী দিনে কি করে। এরপরে DSSL, এটাও অনেকটাই বেড়ে আজকে আবার পতনটা ধরে রেখেছে এবং এখানে বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে। HRTEX, এই স্টকটাও কিন্তু আজকে পজিটিভ হয়েছে, বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে, সেই সাথে ভলিউমটা কিন্তু কম। তাহলে এই স্টকটা এখান থেকে আর একটু বাড়তে পারে, সেক্ষেত্রে কতটুকু বাড়বে সেটা দিনে দিনে বোঝা যাবে। এরপরে JMI hospital, এই স্টকটা অনেকটাই বাড়ার পরে এখন একটা ব্রেকআউট লেভেলে যে কমে যে আজকে আবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, তার মানে সে কমতে চাচ্ছে না, কমতে চাচ্ছে না মানে কমবে না এরকম না, এখান থেকে সে বাড়ার ইঙ্গিত দিয়েছে, বাড়ার সম্ভাবনা বেশি, তবে কমতেও পারে এই JMI hospital. এরপরে KTL, এই স্টকটাও কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এখানে যে ভলিউমটা আছে এটা অবশ্যই একটা আশা জাগা নেওয়া ভলিউম, ধারাবাহিক এই ভলিউমটা হচ্ছে, মানে এই স্টকটা খুব একটা নিচে আসার সম্ভাবনা আর নাই। এরপরে মোজাফফর হোসেন স্পিনিং, এই স্টকটাও নিচে আসতে চাচ্ছে না, এভাবে করে সে উপরের দিকে যাচ্ছে। যদি এটা এই যে ট্রেন্ড, আপ ট্রেন্ড, এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু দ্রুত নিচে নেমে আসবে, সে কারণেই আজকে এর প্রাইসটা নিচে নামতে দেয়নি, এটা উপরে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। এরপরে মন্য ফেব্রিক্স, এই স্টকটা উপরে যেতে চাচ্ছে, নিচে আসতে চাচ্ছে না, দেখা যাক, তবে কমতে চাচ্ছে না। NTC, এই স্টকটা এভাবে বাড়ছিল, এই স্টকটাও কিন্তু কমছে না, তাহলে এখান থেকে উপরের দিকে যেতে পারে, নিচের দিকে আসলে খুব বেশি নিচে নামার সম্ভাবনা NTC-র নাই। এরপরে সামতা লিদার, এই স্টকটার ভলিউমটা যদি দেখেন এটা খুবই ভালো এবং এইখানে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে এটা পজিটিভ একটা প্যাটার্ন, এরকম হলে সচরাচর পরবর্তী দিনে বাড়ার সম্ভাবনা বেশি থাকে। তবে একটা অনেক দূর বাড়ার পরে যখন একটা স্টক রেজিস্ট্যান্স ফেস করে তখন যে যদি এ ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করেও থাকে তাহলে সেখানে অবশ্যই চিন্তার বিষয় থাকবে, সেই জায়গায় ভাবনার বিষয় থাকবে। এখান থেকে বাড়বে না এরকম না, বাড়তে পারে, বেড়ে অনেক উপরে যেতে পারে, তবে এইসব জায়গায় একটু রিস্ক বেশি, আমি এটা বোঝাতে চাচ্ছি। এরপরে সোনারগাঁ টেক্সটাইল, কয়েকদিন আগেও এই স্টকটা কিন্তু এই টেক্সটাইল সেক্টরের লিডারের ভূমিকায় ছিল, এখন সে ধুকছে, কমছে, বাড়ছে, এরকমের মধ্যেই আছে। আর একটা লেভেলে এসে অর্থাৎ এই 32 টাকা 90 পয়সা, 32 টাকা 60 পয়সা এখান থেকে পজিটিভ হয়ে এর নিচে সে নামতে চাচ্ছে না। তাহলে এই জায়গাটা, এই স্টকটা যদি 32 টাকা 90 পয়সার নিচে নেমে যায় তাহলে সমস্যা, আর যদি উপরে যায় তাহলে তো কোনো কথাই নাই। তবে এখানে দেখার বিষয় যে আজকে যে ভলিউমটা হয়েছে, ভলিউম তুলনামূলক বেড়েছে, প্রাইসটা সামান্য একটু বেড়েছে গত দিনের তুলনায়, তাহলে এই স্টকটা এখান থেকে নেমে যাওয়ার সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে। কমবে না এরকম না, কমতেও পারে, তবে উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই ছিল আজকে আমার আলোচনা আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।